আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম অ্যাডোরা ক্যাপসুল। এর জেনেরিক নাম সেফাডক্সিল মনোহাইড্রেট। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো অ্যাডোরা ক্যাপসুলের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে সেবন করা যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। অ্যাডোরা ক্যাপসুলের কাজ। অ্যাডোরা ক্যাপসুল হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ। ইহা নাক, কান, গলার ইনফেকশন সহ ব্যথা দূর করে, মধ্যকর্ণের প্রদাহ, টনসিলের সমস্যা, শ্বাসনালীর ইনফেকশন, যৌন ও মূত্রনালীর সমস্যা বা ইনফেকশন, মহিলাদের জরায়ুর বিভিন্ন ধরনের সমস্যা, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, দাঁতের অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা বা ঘা সারাতে, মলদ্বারের ইনফেকশন, টাইফয়েড জ্বর, ঠান্ডা কাশি সর্দি, হৃৎপিণ্ডের সমস্যা, গাইনোলজিক্যাল ইনফেকশন সহ বিভিন্ন ধরনের ইনফেকশনজনিত সমস্যায় অ্যাডোরা ক্যাপসুলের দারুণ কার্যকারিতা রয়েছে। সেবনের নিয়ম: প্রাপ্তবয়স্কদের 500 মিলিগ্রাম করে ক্যাপসুল দিনে দুইবার, সকালে এবং রাতে। পার্শ্ব প্রতিক্রিয়া: সেফাডক্সিল সাধারণত সুসহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, বমি, পরিপাকতন্ত্রের সমস্যা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। প্রিয় বন্ধুরা, অ্যাডোরা ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে সেফাডক্সিল ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা: এই অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে সিউডোমেমব্রেনাস কোলাইটিস হতে পারে। তাই সেফাডক্সিল ব্যবহারের জনিত কারণে ডায়রিয়া দেখা দিলে সেই সব রোগ নির্ণয় সতর্ক থাকতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ওষুধটি ক্রয় পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। অ্যাডোরা ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।